Hello everyone, good morning সকলকে। সো আজকে থাম্বনেল দেখে তোমরা তো বুঝে গেছো যে আজকে আমি মাটি দিয়ে কেমন করে অ্যাভোকাডো ফল তৈরি করেছি এবং রং করেছি, সেটারই কিন্তু একটা খুব ইজি টিউটোরিয়াল দেবো। তাই ভিডিওটা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। সো দেখো, এইখানটাতে অ্যাভোকাডো ফল তৈরি করার জন্য আমি দুটো মাটি নিয়েছি এবং দুটো মাটিকে দেখো এখানটা অ্যাভোকাডোর শেপ আমি দিয়ে নিয়েছি। তারপরে ওটাকে জল দিয়ে খুব ভালো মতো করে পালিশ করে নিয়েছি। আর এইখানটাতে না আমি একটা গোটা অবস্থায় অ্যাভোকাডো ফল রাখবো এবং আর একটা এখানটায় মাঝ বরাবর কাটা অবস্থায় রাখবো। সেই জন্য দেখো এখানটা একটা গোটা অবস্থায় রেখেছি এবং একটা দেখো মাঝ বরাবর কাটা অবস্থায় রেখেছি। এরপরে আমরা যেরকম দেখে থাকি অ্যাভোকাডো ফলের মাঝখানের দিকে কিন্তু একটা বড় টাইপের একটা বীজ থাকে এবং আর একটা অংশ দেখো এরকম কিন্তু একটা ফাঁকা পোর্শন থাকে। তো সেই রকমই দেখো একটা টুলসের সাহায্যে এখানটা আমি তৈরি করে নিচ্ছি। আর তৈরি করা হয়ে গেলে এখানটায় জল দিয়ে খুব ভালো মতো করে কিন্তু মসৃণ করে নিয়েছি। আর হ্যাঁ, আজকে যারা একদম আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি মাটি দিয়ে কিন্তু তোমাদের সবার রিকোয়েস্ট অনুযায়ী বিভিন্ন ধরনের জিনিস তৈরি করি। তো হ্যাঁ, এখানটায় দেখো অ্যাভোকাডো ফলটি তৈরি করা হয়ে গেছে আমার। তারপরে না আমি এটাকে দুদিনের জন্য রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, আর দুদিন পরেই কিন্তু আমি এটাকে রং করতে বসেছি। আর তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা তো জানোই যে আমি মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করার পরে আমি যখন রং করি তখন কিন্তু একটা হোয়াইটের বেস কালার করে নিয়ে তারপরে কিন্তু অন্যান্য কালারগুলো অ্যাপ্লাই করি। আর এতে করে কিন্তু মাটির উপরে যে কোনো কালার খুব সুন্দর করে ফুটে ওঠে। তো দেখো এখানটাতেও কিন্তু আমি একটা হোয়াইটের একটা বেস কালার করে নিয়েছি, তারপরেই দেখো এখানটা গ্রিন কালার করেছি। আর হ্যাঁ, শুধু কিন্তু গ্রিন কালার করিনি, আরো কিন্তু কালার করেছি। যেমন দেখো অ্যাভোকাডোর ভিতরের দিকে এখানটা দেখো খুব হালকা ইয়েলো টাইপের একটা কালার থাকে, ওটাই কিন্তু এখানটা একটা ব্লু কালার আমি চেষ্টা করেছি। আর এইরকম ভাবেই কিন্তু আমি আরো যে অর্ধেকটা রয়েছে ওটাকেও কিন্তু একই রকম ভাবে কালার করে নিয়েছি, মানে একদম হালকা ইয়েলো কালারের একটা কালার আমি রেখেছি। আর এখানটাতে দেখো যে বীজটা হয় ওই বীজটাতে না এখানটা আমি ব্রাউন কালার করেছি, কারণ আমি কিন্তু সাধারণত এরকমই কালার দেখে এসেছি। আর হ্যাঁ, অ্যাভোকাডো ফল কিন্তু আমি এখনো ট্রাই করিনি। তোমাদের মধ্যে কে কে অ্যাভোকাডো ফল ট্রাই করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো হ্যাঁ, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটির অ্যাভোকাডো ফলটি কিন্তু রং করা একদম কমপ্লিট। এবার এটার ফুল লুকটা দেখে তোমরাই জানিও যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। টাটা!